মপ কালার, হালকা মপ কালারের মধ্যে চমৎকার একটি কম্বিনেশনের একটি ভাইরাল একটি শাড়ি। পাড়ের কাজটা কিন্তু খুবই চমৎকার, ডাবল পাড়ের কাজ করা, আর বডিটাও খুবই চমৎকার শ্যাবরকা জাল ডিজাইন। পুরো শাড়িতে কপার সিলভার গোল্ড তিন কালার কম্বিনেশন, আর সাথে আছে একদম সেম ম্যাচিং কম্বিনেশনের সুতার কাজ। কপার সিলভার গোল্ড তিন কালার কম্বিনেশন, কিন্তু গোল্ডের পরিমাণ অনেক বেশি। পুরো শাড়িটাতে গোল্ডের পরিমাণ বেশি, অন্য অন্য কালার কম্বিনেশনগুলো হালকা হালকা খেটেছে। এ হচ্ছে পাড়, পুরো শাড়িটাই হচ্ছে বডির কাজ, কপার সিলভার গোল্ড তিন কালার ফুল ভিতরে, আর সাথে হচ্ছে ম্যাচিং কম্বিনেশন। গোল্ডের পরিমাণ পুরো শাড়িতেই অনেকটাই বেশি। এ হচ্ছে শাড়ির ফুল ভিউ, খুবই চমৎকার ও দারুণ কম্বিনেশনের শাড়িটি।